আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আসেন মাথা গরম না করে রাজনীতি যারা করে রাজনীতির মাঠে মূল রাজনীতি তো তারা বোঝে না। সবচেয়ে বড় রাজনীতি হলো কি? মানে টাকা। সবচেয়ে বড় রাজনীতি হলো টাকা। টাকা না থাকলে রাজনীতি কিছু করতে পারবেন না। আপনি বড় একটা এখানে মিটিংয়ের ডাক দেন, ওই পিছনে সেই টাকাই টাকাই নাই, কিসের রাজনীতি করবেন? টাকা আসার যে লাইনগুলো আছে, এমন জায়গায় লাইন করছেন, ওরা টাকা দিলে হইব, এমন জায়গা থেকে অস্ত্র কিনছে, যে অস্ত্র যদি চালে ফুরাইয়া যায়, ওরা যদি না দেয় আপনি পারবেন না। অস্ত্র নষ্ট করলেও যন্ত্রাংশ ওই দেশে থেকে আনতে হবে, দিবে না। আপনি কি মনে করবেন? তাহলে পরে কি করতে হবে? এই দেশের ইঞ্জিনিয়ার দিয়ে বানাইতে হবে। প্রশ্ন, ইঞ্জিনিয়ার কি? ইঞ্জিনিয়ার কে? আজকে বাংলাদেশের যত ব্রেন, যত ইঞ্জিনিয়ার, যত বোর্ডের ভালো ছাত্র, যাহা কিছু সব বিদেশে চলে গেছে, বিদেশের কেনা নিয়ে গেছে। আমার জানা মতো ডাক্তার সাইফুল ইসলাম কত ভালো একটা বড় ডাক্তার, যত ভালো ভালো ডাক্তার ইঞ্জিনিয়ার সব আমেরিকা কিনে নিয়ে গেল। তার সাথে তো আমেরিকা আমার সাথে কথাবার্তা হয়, সেটা কোন টাকা পয়সা কিছু লাগে নাই, আমেরিকা নিয়ে গেছে তারা কিনা। আমার সাইফুল ডাক্তার এই জন্য ইংলিশে বক্তৃতা দিত, তার মেয়ে তিনটা হ্যাঁ নিয়ে গেছে সরকার কিনে, দেখে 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 সব ব্রেনগুলো কিনে নিয়ে গেছে। আর বাংলাদেশের মানুষ ফাল পারে ইলেকশনের জন্য, ইলেকশন করুক এটা আলাদা, ফাল পারে এ দেশে সব বিদেশে বালে ভালো তোমার ঠ্যাঙ্গের নিচে মাটি নাই, সব ব্রেনগুলো বিদেশের কিনে নিচ্ছে, নিউজিল্যান্ড কিনে নিচ্ছে, রাশিয়া কিনে নিচ্ছে, আমেরিকা কিনে নিচ্ছে। যে ইঞ্জিনিয়াররা পারত আমাদের দেশে বিমান বানানোর জন্য, যে ইঞ্জিনিয়ার পারত আমাদের দেশে মিসাইল ক্ষেপণাস্ত্র বানানোর জন্য, যে ইঞ্জিনিয়ার পারত জেট বিমান বানানোর জন্য, সব নিয়ে গেছে। আর ইয়ার পরে তার উপরে টেলিফোনে টেলিফোনে ফোনে ফোনে কিছু নিজস্ব লোক ওই ইয়ে ঢোকায়, কিন্তু ডাক্তারিতে ঢোকায়, ডাক্তারিতে ঢোকায়। আমি তো ডাক্তারি না, আমার সাথেই তারা পারে না। এগুলো টেলিফোনের ডাক্তার, কথা লক্ষ্য করছেন? টেলিফোনের, হ্যাঁ অমুক মিনিস্টার, হ্যাঁ যা চার্জ দেয়, চান দিয়ে দেয়, স্যারে কইছে চান দিতে হবে। মেধার কোনো দাম নাই, যত মেধা যাচ্ছিল সব মেধা দেশ থেকে চলে গেছে। নতুন করে প্রত্যেকটা বাঙালি সোচ্চার হতে হবে। এই দেশ থেকে যে যে মেধা চলে গেল সেই মেধাকে আবার ফিরিয়ে আনতে হবে, মেধার বিকাশ ঘটাইতে হবে। ভালো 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 জোল ছেলেরা এই সমস্ত দ্বন্দ্ব ক্লেশ, মারামারি, কাটাকাটি, হানাহানি, এই সমস্ত খুন গুমের কারণে তারা নিরাপদ স্থানে তারা চলে গেছে, তারা লন্ডন চলে গেছে, তারা সিঙ্গাপুর চলে গেছে। সিঙ্গাপুরের মতো জায়গা, আমি এই যে এইটি এইট ওয়াইন রোডে ওখানে যা থাকি, ওখানে নিচেই দেখি হামার গাড়ি, ল্যাম্বরগিনি গাড়ি, তারপর চ্যাভরোলেট গাড়ি, এরপরে আর কি মার্সিডিজ বেঞ্জ গাড়ি রাস্তায় ফালাইতেছি। আমি ওই গেলে নেয় না চুরি করে, কয় না নেয় না, লাভ নাই কোনো। নিরাপত্তা, নিরাপত্তা আছে। যেই দেশের মধ্যে চারটা জিনিস আছে ওই দেশ প্রথম স্থানে, প্রথম সারিতে পৃথিবীর হয়ে যাবে উন্নতি দেশে। একটা হলো শিক্ষা, চিকিৎসা, অর্থ, নিরাপত্তা। শিক্ষা, চিকিৎসা, অর্থ, নিরাপত্তা। সিঙ্গাপুরে সব আছে, নিরাপত্তা আছে। আপনি এখানে একটু চিৎকার যদি দেন, ওহ ব্যথা ব্যথা করতেছে ভাই, হেল্প মি হেল্প মি, দুজন মানুষ আসবো, সাথে সাথে পুলিশ আসবো, আইসা আপনারা নিয়ে যাবে ইয়ে ক্লিনিকে, নিয়ে চিকিৎসা করে আপনার বাড়ি কোথায়, বাসা কোথায়, ওখানে এনে পৌঁছে দিয়ে এতটুকু পর্যন্ত পুলিশের দায়িত্ব, অতটুকু পর্যন্ত পুলিশের দায়িত্ব। আবার শাসনও আছে, বিড়ি খাইবেন, বিড়ি খাই পথের মধ্যে বিড়ি ফালাইবেন, আবার খবর বানিয়ে দিব আপনি একবার একশো ডলার জরিমানা, তার মানে ছয় হাজার টাকা। বিড়ির দাম পঞ্চাশ টাকা, জরিমানা দেবেন ছয় হাজার টাকা। লাভ হলো না ব্যবসায়ী কত? বিড়ি মুখা ফালানের জায়গা আছে, ওখানে ডাস্টবিনে ফালান। আমি সমুদ্র সমুদ্র সৈকতে সমুদ্র সৈকতে গেছিলাম আর কি, কচু আইল্যান্ড ওখানে, তো ওই সাথে কলা নিয়ে গেছিলাম, আর হলো ই পাউরুটি খেয়ে খেয়ে আমাকে তো অভ্যাস ওই নদীর বারে ফেঁকে ফালাই দিয়ে আর কি, হেঁটে খাই এটি করে ফেঁকে ফালাই দিছি। সাথে লোক আছে, তারা তাদের খুঁইটা ওটা ব্যাগের মধ্যে ঢুকায় আবার তাড়াতাড়ি তাতে লঞ্চ যায়, ওই যে দেখতেছে ক্যামেরা, আমি ক্যামেরা কো ক্যামেরা আমি তালাশ করে পেলাম না, গাছের কোনায় কোনায় ছোট ছোট ক্যামেরা দেখতেছে। তারপর ডাস্টবিনের মধ্যে ছুঁড়ে আমরা ওখান থেকে চলে গেলাম। আর পাঁচ মিনিট দেরি করলে পুলিশ আমার ধরে নিয়ে যেত আমারে। আমরা তো আর না কক্সবাজারে এই চানাচুর খাইতেছি, এটা খাইতেছি, এটা ভালো দিতেছি, ওটা ভালো দিতেছি। বাংলাদেশে কোনো নিয়ম নীতি আছে? ওরা একটা মানুষকে যেরকম যত্ন করে, নদীর সামনে যত্ন করে। প্রত্যেকটা মানুষ হলো সচেতন। সুবহানাল্লাহ। রাস্তাতে হাঁটবেন, আমরা কি করি, একবার ডাইনে হাঁটে করে বামে হাঁটে, আটারি করে নেন্দা মাথা নাই। আমি ওই যে মুস্তাফা মার্কেটে গেলাম আর কি, ওই যে সালাম গ্রুপ যেটা কিনে নিছে, ওখান থেকে রাস্তাতে হাঁটতেছি, এই ডাইনে হাঁটি, আবার জোরে যে বামে হাঁটি, পিছে কইতেছে এরকম করা যাবে না, সমস্যা, আপনি জোরে হাঁটতে ডাইনে হাঁটেন, আস্তে হাঁটতে বামে হাঁটেন। তাই শিখলাম আর কি, আস্তে আস্তে বাম দিকে হাঁটে গেলাম। কিছু কিছু মানুষ দিয়ে আমার দিকে হাসতেছে, কইতেছে বাঙালি তো। এই হলো উল্টা পাল্টা আমাদের হলো কারবার। নিচে নিচে গাছ ডাব ধরে ঝুলে দিয়েছে, হাই রে সুন্দর কচি কচি দেখা যাইতেছে। এই আমাদের ডাব কেমনি কেমনি কিনেন খাই, কয় কিনা কিনারও এ নাই নিষেধ, পাইনা যে খাবে না ওটা নিষেধ। ওই যে বাড়িওয়ালা কি করে, কয় বাড়িওয়ালা যে পারবো তাও নিষেধ। আমাদের এই ডাব গাছের হ্যাঁ কি লাভ আছে এটা? বাড়িওয়ালা অফিসে ফোন করবে, আমার গাছের ডাব আমার খাইতে ইচ্ছা হয়েছে, পারিয়া দিয়া যান। অফিস থেকে লোক আসিবে, ডাব পারিয়ে আপনাকে দিবে, আপনি খাইতে পারেন। আমার কারণ আপনি বারবার যায় যে গাছের তো পইরা যদি আপনার ঠ্যাং ঠুং ভাঙে, কাজে সরকার আপনাকে নিরাপত্তা দেবে, তা তো বলবেন সরকার। কাজে আট দশটা দাম পেরে গেল, দেন দুই ডলার দেন, তারা অফিসে যাওয়া দেবে। এই হলো কারবার।
পয়রা থাকবে না, খাইতে পারবেন না, পারতেও পারবেন না, এইরকম সব সিস্টেম। লন্ডনে গেলাম, বিশাল পার্ক, একটাও ফলের গাছ নাই, একটাও না। আমি এত গাছের ফলের গাছ বলতে পারে, ফল খাইলে পাখি হবে, মাছি পড়বে, বল্লা আসবে, হ্যান হবে, এলাকার নোংরা হবে। সব লাগাইছে অক্সিজেন গাছ। অক্সিজেন গাছ, অতিরিক্ত অক্সিজেন সাপ্লাই হবে, মানুষ সুস্থ থাকবে। আর যেখানে ফলের বাগান শুধুই সেখানে ফলের বাগান, পার্কে কোনো ফলের গাছ টাছ কিছুই নাই। আর মেশিন দিয়ে সব, একটা পাতাও নাই, নিচে সব পরিষ্কার। আমি এত পরিষ্কার পাতা নিল কোন জায়গায়? লঞ্জা দেখে আপনার এরকম বড় একটা জায়গা গর্ত, ওই গর্তের মধ্যে সব পাতা নিয়ে জমাইছে। আমি কি করবো? কয় পাতা জমবে, এটার উপর দিয়া আস্তে আস্তে জমতে এটা সার হবে, এই সার হলে ওগুলি আবার গাছের মধ্যে দিবে। সুবহানাল্লাহ। আপনি করবেন নি? আপনি তো সার কিনবেন, ইউরিয়া টিএসপি, উদাস ইউরিয়া টিএসপি নাই, নাই ওরা। ব্যাংককে যাবেন, ময়রা যদি যান, ভাই আমার তো পেটের বিষ, আমার গ্যাস্ট্রিক আলসার হয়েছে, ভাই মরলাম, আমার ট্যাবলেট দাও। তো ব্যাংককের লোকেরা কইব কি, তুই মইরা যা, কিন্তু ট্যাবলেট পাবি না। নাই না ওদের কোনো ট্যাবলেট নাই। তুই মইরা যা, আর কত গ্যাস্ট্রিক, what is gastric? Or gastric বুঝে না, ওষুধ তো দূরস্থান। কাজে ব্যাংকে যদি যাইবার চান তাহলে এখান থেকে ওষুধ গ্যাস্ট্রিক নিয়েছে, ওখানে যা মূল্য পাইবেন না। কিন্তু ওরা বলে বাঙালিরা তো গ্যাস্ট্রিক এই জন্য হয়, অতিরিক্ত মশলা খায়, টক্সিন তৈরি হয়, আদা জিরা হ্যান ত্যান দিয়ে সে বাগার দেয় না সর্ষে, টক্সিন তৈরি হয়, এটা এগুলা খান, এই জন্য আপনাদের গ্যাস্ট্রিক। তাহলে নিয়ম আছে, নীতি আছে, শৃঙ্খলা আছে, অর্থ আছে, বিত্ত আছে, নিরাপত্তা আছে, শিক্ষা আছে। এই চারটে জিনিসের নিশ্চয়তা বাংলাদেশে হারিয়ে গেছে বিধায় আমাদের দেশে ব্রেনগুলো চলে গেছে। যেরকম ঠিক কিনা? ওই ব্রেনগুলো আবার নিয়ে আসেন, নিয়ে আসেন, নিরাপত্তা দেন, কোনো মানুষ যেন না হারায়, কোনো খুন যেন না হয়, কোনো গুম যেন না হয়। কথা লক্ষ্য করছেন? তাহলে এই দেশে শান্ত হবে, আল্লাহ খুশি হবেন। হাদিস শরীফ শুনেন, হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নিজেরা নিজেরা শান্তি থাকো, বিশৃঙ্খলা করো না, ভদ্র হয়ে যাও, তোমাদের রেজেকের ব্যবস্থা আল্লাহ করবে, আল্লাহ রেজেক বাড়িয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা কি বলতে চাই? আমরা রাজনীতি বুঝি না, আমরা মানুষের নীতি বুঝি, আমরা সাম্যের নীতি বুঝি, আমরা সম্মানের নীতি বুঝি, আমরা ছোটদেরকে আদর স্নেহের নীতি বুঝি, ভালোবাসার নীতি বুঝি, রুহের আত্মার জগতের শরীয়ত তরিকত হাকিকত মারিফতের নীতি বুঝি। আমরা মানুষকে সম্মান শ্রদ্ধা করার হিসাবপত্র নিয়ে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আত্মা অনুশীলনের কাজ গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ছড়িয়ে দেওয়ার জন্য আল্লাহর আশেকেরা পাগলেরা বদ্ধপরিকর প্রস্তুত হয়েছে। রাজি আছে?
ডিসেম্বর মাসের চার তারিখে, চব্বিশ তারিখে বিশ্বসভা অনুষ্ঠিত হবে এখানে। তবলিগ জামাতের সাথে আমাদের কোনো কন্ট্রাক্ট কোনো কিছু নেই, কোনো কিছু নেই। আল্লাহ যারা তালাশ করে, আত্মশুদ্ধির ব্যবস্থা করে, সম্মান ভদ্রতা শিখতে চায়, কোরআন সুন্নাহর বিধির মধ্যে চলতে চায়, তারা মানিকগঞ্জ দরবার শরীফের সাথে সম্পৃক্ত তারা হবে। আমি কোনো দল বুঝি না, আমার কাছে সব দলই আসে, সব দলেরই কোরআন। জোরে কল সুবহানাল্লাহ। এই জন্য কোনো দলের সাথে মিশা গোপনে কোনো টাকা নেওয়ার ব্যবস্থা তাও আমি করি না। যদি করতাম প্রকাশ হইতো কিনা, যদি করতাম প্রকাশ হইতো কিনা, আমার পাশের মানুষরাও জানতো, যাই না কথা লিক আউট হইতো, কোনো না কোনো দাবার মধ্যে আমি পড়তাম। কথা ঠিক কিনা? ওই সমস্ত লোভকে সংবরণ করে, কোটি টাকার লোভকে সংবরণ করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য আপনাদেরকে ডাক দিছি, আসুন মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, ইনশাআল্লাহ তারা বিজয় চলেছে। এবং আমরা দেখাই দিতে চাই, কোনো অস্ত্র ছাড়া, কোনো মারামারি ছাড়া মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বাংলার জমিনের বুকে কোনো না কোনো দিকের শান্তি আসতেও পারে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেয়। আমি এক দল আসি, আবার আরেক দলে যাই, এটাও করি না, আমি কোনো দলেরই না। জোরে কর ঠিক কিনা? এই টাকা দিল অমুক দলে গেলাম, এ আবার একটা সিট দিয়া দিল, ও দল ভালো না, এই দলে গেলাম। এরপর কোন ধরনের রাজনীতি, কোন ধরনের সমস্ত পচা নীতিনীতি এটা? এই এ ধরনের লোককে সংবরণ করে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা নিজেরাই সুসংহত হয়ে এই দরবার সাজাচ্ছি। এখানে আল্লাহর আশিকেরা, পাগলেরা আসে, জিকির আজকার করে, আত্মশুদ্ধির ব্যবস্থা করে। ইনশাআল্লাহ তাই দরবার শরীফ পূর্ব চত্বরের পটলের ময়দানে ডিসেম্বর মাসের চব্বিশ পঁচিশ তারিখে এই বিশ্বস্তমা, মানবতার বিশ্বস্তমা, শরীয়ত তরিকত হইকত মানবতার বিশ্বস্তমা আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম ইনশাআল্লাহ তাআলা। আসেন, শান্তি ইনশাআল্লাহ তাআলা পাবেন।